আসসালামু আলাইকুম। গত 3-4 দিন ধরে টানা বৃষ্টির কারণে আমাদের এলাকার একটা অংশ পুরোটা পানির নিচে তলিয়ে গেছে। তো আমার নিজের বাড়ির রাস্তাও কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। তো আমি কোনোভাবে বাইরে বের হতে পারতেছি না। তো ফাইনালি আমি ডিসাইড করলাম, যেহেতু আমার কাছে ড্রোন আছে, আমি একটু ড্রোন দিয়ে একটু ফ্লাই করে দেখি যে এলাকার অবস্থা কী। ড্রোনের ভিডিও আপনারা স্ক্রিন রেকর্ডে পেয়ে যাবেন। আর এখানে আমি আপনাদের সাথে গল্প করবো ড্রোন উড়ানোর সময়। হতে পারে এটা অনেকের জন্য ওয়েস্টেজ অফ টাইম, বাট আমার জন্য জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সবার সাথে শেয়ার করতেছি, that's it. তাহলে আমি এখন টেক অফ করবো। সো এই গেলাম টেক অফ। সো আমার ড্রোন স্টার্ট হয়ে গেছে। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ড্রোনটা পুরোটা স্ট্রেইট তুলি। আমি মোটামুটি একটা সেফ জোনে তুলছি, 36 মিনিট, 36 মিটার, সরি 36 মিটার। আমি এদিকটা প্রথমে পাঠাবো, যেদিক থেকে মোটামুটি আমাদের পানি আসে আর কি। আমাদের এখানে একটা ছোটো খাল বা নদীর মতো আছে আর কি, এটা খাল বলা যায়। তো ওই দিক দিয়ে পানি আসে। তো আমি একটু দেখবো যে এই এলাকার কি অবস্থা। সো আপনারা দেখতে পারতেছেন যে এই যে বাড়িগুলা পানি দ্বারা ইয়া হয়ে গেছে, ডুবে গেছে, প্লাবিত হয়ে গেছে। এই যে আমি যতটুকু সম্ভব নিচে রাখার ট্রাই করব ড্রোন, বেশি উপরে তুলবো না। তারপরেও আমার একটা সেফটির প্রয়োজন আছে। মোটামুটি 38 মিটার সেফ, সবাই বলে 38 মিটার সেফ, এর চেয়ে বেশি গাছপালা এখানে নাই। সো এখানে একটা ইয়া ছিল, একটা খাল ছিল, যেটা পুরোপুরি পানিতে ভরে গেছে একেবারে। তো এখানে খালের কোনো মানে চিহ্নই নাই। তো এই দিক থেকে খালটা আসছে, এই যে এইখান দিয়ে আমি হারাই ফেলছি কোন দিক দিয়ে খালটা আসছে। সো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মানে ড্রোনের ইয়াটা হারাই ফেলছি। তো আমি এটা আবার আমার হোম পয়েন্টে নিয়ে আসতেছি। এই যে আমার হোম পয়েন্টে নিয়ে আসলে আমি
A few moments later.
এই জায়গাটা একটা রাস্তা ছিল এবং একটা খাল ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা রাস্তা কিন্তু এখানে এসে শেষ হয়েছে। তো এখান থেকে এই দিক দিয়ে আমার কিন্তু বাড়ি, এই যে এই পাশে এইখানে হচ্ছে আমার বাড়ি। তো এখান দিয়ে রাস্তাটা আসে, তো এই রাস্তাটা আর নাই। আর এখান দিয়ে আরেকটা রাস্তা গেছে। এই যে আপনারা গাছপালা দেখতে পারতেছেন, এই গাছপালার হচ্ছে আপনার ডান পাশ করে একটা খাল আছে এবং খালের সাথে রাস্তা, কিন্তু এই রাস্তাটা দেখা যাইতেছে না। সো আমরা বেশি দূর পাঠাবো না ড্রোন, যেহেতু আমি এতটা এক্সপার্ট না এখনও। এই যে এখান দিয়ে একটা রাস্তা আছে, এই যে এখানে এটা কিন্তু একটা রাস্তা ছিল।
এগুলা মানুষের বাড়ি, এই যে মানুষের বাড়ি, যেতে মনে হয় উঠোনটা শুধু বাকি আছে, আর বাড়ির চারপাশে পানি। তো আমার না হয় একটু সামান্য জায়গা পানি দিয়ে ডুবছে, প্লাবিত হয়েছে। তো আমি এই জায়গাটা আসলে তেমন একটা আমাদের জন্য চ্যালেঞ্জিং না দুই একদিনের জন্য, বাট ওনাদের যে এই রাস্তায় যে একটু আগে যে রাস্তা দেখাইলাম, এখানে যে পানি উঠছে, এটা হচ্ছে ওনাদের জন্য কাইন্ড অফ চ্যালেঞ্জিংয়ের একটা ব্যাপার। কারণ এখানে পানি অনেক দিন থাকে এবং অনেক দূর ওনাদেরকে আসতে হয়। বাইক বা অন্য কিছুর কথা নাই ধরলাম। সো এই যে একটা বাড়ি দেখতে পারতেছেন আপনারা, এই বাড়িটা কিন্তু একেবারেই আপনার পুরোটা বাড়ির চারপাশে কোনো কোনো রাস্তা নাই, এমনিতে ওদের রাস্তা নাই। তারপর হচ্ছে আপনার যে পানি উঠে গেছে, এজন্য ওদের <laughs> অবস্থা আরও খারাপ। তো আপনারা যাদের মানে বন্যা হয় না, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আপনারা কতটা ব্লেসড আছেন, যে আল্লাহ আপনাদেরকে কত ভালো রাখছে। আমাদেরকেও আল্লাহ অনেক ভালো রাখছে। তবে মাঝে মধ্যে আর কি বৃষ্টির সময় একটু রাস্তাঘাট প্লাবিত হয়, বাট ওকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে এখানে একটা আমাদের গোরস্থান ছিল, এই যে একটা গোরস্থান ছিল, এই যে এটা গোরস্থান ছিল, কিন্তু এটা পানি পানি দ্বারা প্লাবিত হয়ে গেছে। এবং এর ওই গোরস্থানের বাম পাশ দিয়ে কিন্তু আপনাদের একটা রাস্তা, যেটা আপনাদের অলরেডি আমি দেখাইলাম। তো চলেন আমরা এই যে এই বাড়ি যেটা আছে, এই বাড়ির থেকে আর একটু সামনে যাই। এখানে কিন্তু আমাদের আরও কিছু পরিচিত মানুষ আছেন যাদের কিন্তু অলরেডি আপনার বাড়ি প্লাবিত হয়ে গেছে। তো আমরা এদিক দিয়ে যাওয়ার ট্রাই করব। এই যে ওনাদের বাড়ি, আমি একটু উপরে তুলে নিচ্ছি, যেহেতু চিল বা অন্য কিছু ঝামেলা করবে। সো এই দেখতে পারতেছেন যে ওই যে, এই যে ওনাদের বাড়ির দিকে আপনি খেয়াল করেন যে এই যে উঠানের মধ্যে একজন হাঁটতেছে, ওদের উঠোনে পানি উঠে গেছে ওনাদের। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা। সো যেহেতু আমার আরসি সিগন্যাল একটু লস্ট করতেছে, আমি আবার রিটার্ন করতেছি, আমার যেই জায়গায় আছে সেই জায়গায় রিটার্ন করতেছি আমাদের হোম পয়েন্টে। এই যে আমাদের মাথার উপরে আছে, এদিকে যাচ্ছে, আমি সাউন্ড শুনতে পাইছি। সো আমি আবার ট্রাই করব যাতে একেবারে এই যে খালের সাথে সাথে আমি যাতে ইয়াটা করতে পারি। সো এই হচ্ছে আমি খালের উপর দিয়ে যাচ্ছি, যেহেতু এলাকাটা আমার পরিচিত, অলরেডি আমার জানা আছে, মানে কোন দিক দিয়ে খাল গেছে এটা আমার জানা আছে। অলরেডি আমি 9 মিনিট ফ্লাই করছি, আমাদের এখনও 14 মিনিটস বাকি আছে, আমি সেটা ব্যাক নিয়ে নিব। সো এদের অবস্থা কিন্তু খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন যে উঠান দিয়ে পানি উঠে গেছে। এই যে আমি যে দিক দিয়ে যাইতেছি ওই দিক দিয়ে কিন্তু খাল।
খালটা কিন্তু ওই দিক দিয়ে, কিন্তু এবার পুরোপুরি ইয়া হয়ে গেছে, পড়ে গেছে। তো আপনারা যদি দেখেন এই দিক দিয়ে যে এই পাশে একটা বিল আছে, এই পাশে এই যে আপনারা বেশি পানি দেখতেছেন এখানে আইল্যান্ডের মতো, ওইটা কিন্তু বিল আছে। সো আমি আবার রিটার্ন করতেছি আমার মেইন জায়গায়। আমার আরসি সিগন্যাল লস্ট না, আরসি সিগন্যাল ইয়া হয়ে গেছে, উইক হয়ে গেছে। সো আমি আবার আমার হোম পয়েন্টে রিটার্ন করতেছি। সো এই হচ্ছে আমার এলাকার অবস্থা। এদিক দিয়ে যাওয়া যাইতো একটু, বাট এদিক দিয়ে আমি যাচ্ছি না, যেহেতু আমার ফ্লাইট টাইম বেশি নাই। বাট আপনারা ধরে নেন যে আমার এই যতটুকু আপনারা পানি দেখতেছেন, এখানে কিন্তু কোথাও স্বাভাবিক পানি থাকে না, এগুলো হচ্ছে অস্বাভাবিক পানি। এখানে কিন্তু স্বাভাবিকভাবে পানি থাকার কথা না। আর আপনি যদি পাহাড়ের দিকে একটু খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি, মানে পাহাড়ের সাথে লেপ্টে আছে একেবারে। অলরেডি 10 মিনিট হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ উড়াবো না, যা দেখার দেখে ফেলছি। হয়তো আরও ডিপলি মানুষের বাড়িতে ইয়া করতে পারতাম, বাট আমি ওইটা করি নাই, কারণ this is not ethical, এটা আনইথিক্যাল একেবারে। এই জন্য আমি আর মানুষের বাড়িতে উড়াই নাই। কে কোন অবস্থায় থাকে এটা বলা যায় না। তারপরও আমি রিস্ক নিয়ে উড়াইছি। আশেপাশের কেউ যদি দেখে থাকেন যে আপনাদের বাড়ির দিকে আমি উড়াইছি, তাহলে আপনারা ক্ষমা করে দিন। সো আমি আবার ল্যান্ড করব। এই যে ঠিক আমার মাথার উপর আছে ড্রোন, আমি আবার এটাকে আস্তে আস্তে নামাবো। সময় যখন গ্রাউন্ড লেভেলে উড়াবেন তখন আপনারা সবসময় সিনে মোডে দিবেন, তাহলে ড্রোনটা কিন্তু অ্যাগ্রেসিভ থাকবে না, এটা থাকবে একেবারে খুবই স্মুথলি চলাফেরা করবে। কারণ আপনি দেখা যাচ্ছে যে নর্মালি যদি আপনি গ্রাউন্ড লেভেলে উড়ান তাহলে হুট করে কোথাও লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা সবসময় সিনে মোডে দিয়ে গ্রাউন্ড লেভেলে উড়াবেন। আমি এটা সিনে মোডে ইয়া করছি। সো আমি এখন এটা ল্যান্ড করব। সো আমি এটা হাতে ল্যান্ড করব, যেহেতু আমার এই যে সারফেস যেটা আছে ছাদের যে সারফেস যেটা আছে সেটা ভেজা ছিল। সো এই ভিডিওটা বলা যায় আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। অনেকেই কৌতূহলী থাকে যে আসলে কীভাবে মানে ড্রোন উড়ায়, এটা একটা কৌতূহল থাকে। আর তারপর আমি ড্রোন আনার পর কখনো এবার ভিডিও বানাই নাই, এটা আমার ফার্স্ট ভিডিও ছিল। আমি আসলে দেখানোর চেষ্টা করছি যে আমি কীভাবে ড্রোন উড়াই। আমি আবহাওয়া ভালো থাকলে তো আরও বেশি উড়াইতাম, আর আজকে যেহেতু সিগন্যাল প্রবলেম করতেছে জন্য আমি একটু অল্প অল্প উড়াইছি আর কি, জাস্ট আশেপাশের যে জিনিসগুলো এগুলো দেখতাম। আরও দূরে পাঠাইতে পারতাম, বাট আমি ওই রিস্কটা নিই না আর কি, এখনো পর্যন্ত পুরোপুরি এক্সপার্ট হই নাই, এই জন্য নেই নাই। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিবেন, আর বলবেন যে আসলে আপনারা নেক্সট কোন ভিডিও চান। ওকে, আসসালামু আলাইকুম।
Stop.